নমস্কার বন্ধুরা, আমি Shashwati, Simple and Healthy Corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি নিয়ে এসেছি আরেকটি অত্যন্ত সুস্বাদু রেসিপি, ফিশ ব্যাটার ফ্রাই। একটা ডিশে নিয়ে নিয়েছি পুদিনা পাতা, আদা, পার্সলে পাতা, রসুন, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টের সাথে নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লেবুর রস। আবার একবার মিশিয়ে নেব। নিয়ে নিয়েছি ভেটকি মাছের ফিলে। এবার এই ফিলেতে পেস্টটা মাখিয়ে নেব। মাছের ফিলেতে ভালো করে পেস্ট মাখিয়ে নিলাম। এবার আধ ঘন্টা রেখে দেব। এবারে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এক কাপ সাদা ময়দা দিলাম, নুন এবং মরিচ দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দু চামচ দিচ্ছি, বেকিং পাউডার হাফ চামচ দিলাম। এবার মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম গলানো মাখন। একটা ডিম একটু ফেটিয়ে ব্যাটারে দিয়ে দিচ্ছি। অল্প লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প বরফ জল দিলাম। আরও একটু ঠান্ডা জল দিচ্ছি, দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা এই রকম হবে।
কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ব্যাটারে মাছ ডুবিয়ে ভেজে নেব। হাই ফ্লেমে মাছ দেওয়ার পর তারপর উল্টে দিচ্ছি। আরও এক মিনিট ভেজে এবার তুলে নিচ্ছি। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম মুচমুচে সুস্বাদু ফিশ ব্যাটার ফ্রাই। স্যালাডের সাথে যে কোনো ধরনের সস, যেমন মেয়োনিজ, টমেটো সস, কাসুন্দি, এই সমস্ত দিয়ে আপনারা খেতে পারেন। আপনারা রান্নাটা বাড়িতে করুন, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।